আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো ই ডাবল নাইন ম্যাক্স। বন্ধুরা, E double nine max E double এইটের আপডেট মডেল, আর এই আপডেট মডেলটি আমরা আজকে একদম সস্তা প্রাইসে বিক্রি করব Water Price ইউটিউব চ্যানেল থেকে। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা কিন্তু চালু আছে। আমাদের ভিডিও দেখে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে ড্রোন কিনতে পারবেন। হ্যাঁ, আর Water Price ইউটিউব চ্যানেল সবসময় নতুন নতুন ড্রোন আপনাদের মাঝে নিয়ে আসে। সো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। So E double nine max, এই যে দেখেন আগের যে মডেলটা ছিল সেটা হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স। প্রথমে ই ডাবল এইট ম্যাক্স আসে, আর এই ই ডাবল এইট ম্যাক্সের পরে আমাদের কাছে চলে এসেছে ই ডাবল নাইন ম্যাক্স। দেখেন দুটা কিন্তু ডিজাইনের তফাৎ আছে, কিন্তু দুটা কিন্তু সেম কোম্পানির প্রোডাক্ট। আর এইটার চাইতেও এইটা কিন্তু আপডেট। হ্যাঁ, এই ই ডাবল এইটের চাইতেও ই ডাবল নাইন আপডেট, কারণ এটার রেঞ্জ ছিল হচ্ছে পনেরোশো মিটার, আর এটার রেঞ্জ থাকবে দুই হাজার মিটার। সো রেঞ্জ রেঞ্জের দিক দিয়েও কিন্তু এটা বেশি দূরে যাচ্ছে এবং এটা দুইশো মিটার পর্যন্ত হাইটে উঠছে এই ই ডাবল নাইন ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি। সো এই ড্রোন ক্যামেরাটি এখন আমরা আপনাদের সামনে আনবক্সিং করব এবং আকাশে গিয়ে কিন্তু ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটিও কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। সো ভিডিওটা কিন্তু একদম স্পেশাল হবে, সো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকেন আমাদের Water Price ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা চলুন আমরা আনবক্সিং শুরু করে দিই। সো এই মুহূর্তে আমরা E double nine max drone ক্যামেরাটি আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো আপনারা বক্সের মধ্যে কী কী পাচ্ছেন। আমরা এই সাইড থেকে আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। একটা ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ আছে, আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় এটা বহন করে নিয়ে চলে যেতে পারবেন। আমরা এই ক্যারি ব্যাগটা এখন আপনাদের সামনে খুলে নেব এই মুহূর্তে। আর ক্যারি ব্যাগটা খুলতেই দেখতে পাচ্ছেন, ওফ, চমৎকারভাবে প্যাকেজিং করা আছে ড্রোন ক্যামেরাটি। সো সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি খুবই প্রিমিয়াম সেকশনের একটি রিমোট কন্ট্রোল। দেখেন রিমোটের এখানে অন অফ সুইচ আছে। এখানে মোবাইল রাখার চমৎকার একটি মোবাইলের মাউন্ট দেওয়া হয়েছে, এখানে মোবাইল রাখতে পারবেন। আর এখানে আরো বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে এই ড্রোনের সাথে। কি কি অ্যাক্সেসরিজ আছে এই ড্রোনের সাথে সেটা এখন আমি আপনাকে দেখাবো। এই ড্রোনের সাথে সর্বপ্রথম আপনি পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল, আর তারপরে আর কি আছে দেখায়। এই ড্রোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন প্রায় চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন একটি স্ক্রুড্রাইভার, এগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতেই আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এরপরে দেওয়া হয়েছে হচ্ছে আপনার ড্রোন ক্যামেরার ম্যানুয়াল বই। যে ম্যানুয়াল বই দেখে দেখে আপনারা ড্রোন ক্যামেরা উড়াতে পারবেন। আর যদি উড়াতে না পারেন তবুও টেনশন নেই, আমরা আপনাকে শিখিয়ে দেব। এই ড্রোনের সাথে আপনার দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, আর ব্যাটারিগুলো আপনার আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা।
সো এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। এটা হচ্ছে দেখুন ড্রোনের কোয়ালিটিটা বেশ সুন্দর। এটা হচ্ছে সামনের ক্যামেরা, ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এই ড্রোনে। হ্যাঁ ভাই, ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, সো বুঝতেই পারছেন এটা কোয়ালিটি হবে দুর্দান্ত এবং প্রিমিয়াম সেকশনের। সো এটার আমি এখন অন করব, অন করে দেখাবো ড্রোন ক্যামেরাটি। সো আর ব্যাটারিটা আমি ফুল সামনের দিকে চাপ দিয়ে দিলাম। দেখেন এটা যেহেতু ব্লাশলেস মোটর, মোটর একটা সাউন্ড করলো এবং ড্রোন ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে একদম সস্তা প্রাইসে বিক্রি করা হচ্ছে। এই মুহূর্তে যদি আপনি অর্ডার করেন, সো আমরা সেম আগের দামে বিক্রি করছি চার হাজার ছয়শো নব্বই টাকায় ব্লাশলেস মোটর। হ্যাঁ ভাই, চার হাজার ছয়শো নব্বই টাকায় আপনি ব্লাশলেস মোটরের ড্রোন পেয়ে যাচ্ছেন। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের নাম্বার দেওয়া হয়েছে ডিসপ্লে ওপর zero one three one eight zero three eight four nine eight. আমি আবার বলে দিচ্ছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি নিতে পারেন আপনাদের লোকেশনে। আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে যাব, এখন ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে এটার ভিডিও কোয়ালিটি দেখাবো। সো অবশ্যই দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা, আমরা এখন ড্রোন ক্যামেরাটি অন করে নেব এবং আমাদের রুমের মধ্যে ফ্লাইং করব, তাতে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর এটা ফ্লাইং কন্ট্রোল। ড্রোনটা অন করে নিলাম, এখন আমরা রিমোটের সাথে কানেকশনও কমপ্লিট করলাম। এখন আমরা ফ্লাইং করব, ফাইনালি আপনারা দেখতে পাবেন পাখাগুলো কিন্তু ঘুরছে। এখন দেখেন, ওফ খুবই সুন্দর, এক জায়গায় স্টেবল দাঁড়িয়ে আছে। একটু নিচ থেকে আগে দেখাই, দেখুন। ও ভাই, সেই ড্রোন, সেই সেই এটা হচ্ছে ই ডাবল নাইন ম্যাক্স ভাই, ই ডাবল এইট এর আপডেট ভার্সন। আমি আবারও বলছি, এটা ই ডাবল এইট এর আপডেট ভার্সন, আর যেটা কিনা আমরা বিক্রি করছি এখন আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে। এই মুহূর্তে অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন চার হাজার চার হাজার পাঁচশো টাকা। জি ভাই, চার হাজার পাঁচশো টাকায় আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার লিঙ্ক আমি কমেন্ট বক্সেও দিয়ে দেবো, ওখান থেকে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। অর্ডার পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে কল করে অর্ডারটি কনফার্ম করে দেবে। অথবা আপনি যদি মনে করেন যে আমি কল করে আমাদের সাথে কথা বলে বিস্তারিত জেনে শুনে অর্ডার করবেন। সেক্ষেত্রে ডাইরেক্টলি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি। আর ভিডিওটি বেশি বাড়াবো না, যদি নিতে চান এক্ষুনি এক্ষুনি কল করুন। অর্ডার করার জন্য মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এই ড্রোনের সাথে আমরা দুইটা ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে প্রায় তিরিশ মিনিট করে চার্জ ব্যাকআপ পাচ্ছেন। দুইটা ব্যাটারিতে এক ঘন্টা উড়াতে পারবেন। সো দেখতে পেলেন আমাদের অফিস রুমে আমরা উড়ালাম, কত সুন্দরভাবে উড়লো। তাহলে আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন, অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার লোকেশনে পাঠিয়ে দেব। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।